দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, তথাগত দত্ত যে লেভেলের একজন ফ্রড এবং চিটিংবাজ প্রতারক, উনি নানান রকম কৌশলে উকিল টুকিলকে ব্যবহার করে এই টাকাটা না দেওয়ার চক্রান্ত পরিকল্পনা করছে। আমি আশা করব আমাদের মতন ছোট ব্যবসাদার, আমাদেরকে এই ব্যবসা আবার ফেরাতে হলে এবং এই প্রজেক্টটা যদি আবার ভালোভাবে করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই টাকাটা আমাদেরকে দিতে হবে। কারণ এখানে গভর্নমেন্ট জড়িয়ে, আমরা যদি গভর্নমেন্টের কোনো প্রজেক্টে মাল দিতে গিয়ে প্রতারিত হই, এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে।
মন্দারমণি পুলিশ হাউজিং বিশবাঁও জলে, কাজ ছেড়ে পালিয়ে গেল নির্মাণ সংস্থা। মন্দারমণি পুলিশ হাউজিং প্রজেক্ট এখন বিশবাঁও জলে। এরকম ঘটনার কথা জানা গেছে পূর্ব মেদিনীপুরের মন্দারমণি এলাকার একটি পুলিশ হাউজিং বিল্ডিং নির্মাণকে ঘিরে। 2019 সালে মন্দারমণি থানার লাগোয়া জমিতে পুলিশ হাউজিং গড়ে তোলার বরাত পান পূর্ব কলকাতার বাইপাস সংলগ্ন মা তারা এন্টারপ্রাইজ কোম্পানি নামে একটি নির্মাণ সংস্থা। এর জন্য প্রায় 3 কোটি টাকা নির্মাণ ব্যয় বরাদ্দ হয়। যে কাজের ভার উক্ত মা তারা নামে সংস্থাটি আবার বরানগরের একটি নির্মাণ সংস্থাকে সাব কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ করে। জুবান এবং দত্ত এন্টারপ্রাইজ নামে এই দুটি সংস্থা এই কাজের দায়িত্ব পায়। কিন্তু কাজের শুরুতেই মন্দারমণির এই প্রজেক্ট ডামাডোল শুরু করে স্থানীয় মন্দারমণি গিরি বিল্ডিং কনস্ট্রাকশন নামে একটি সংস্থা। অভিযোগ, জোরজবরদস্তি তারা বাধ্য করে তাদের থেকে উচ্চ মূল্যে বিল্ডিং মেটেরিয়ালস কিনতে। শুধু তাই নয়, এই সংস্থা বিভিন্ন সময় ফেক বিল তৈরি করে কলকাতার এই সংস্থার থেকে টাকা আদায়ের চাপ সৃষ্টি করতে থাকে। এই নিয়ে বারবার ঝামেলায় কাজের ক্ষতি হওয়ায় বরানগরের নির্মাণ সংস্থাটি জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দরবার করে, যেখানে জেলার এসপি থেকে চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পুরো বিষয়টি অভিযোগ আকারে জমা দেওয়া হয়। কিন্তু কোনোভাবেই বিষয়টি মিটমাট না হওয়ায় এবং উক্ত গিরি কনস্ট্রাকশন অশ্লীল গালাগালি দিয়ে নির্মাণ কর্মীদের মারধর করে প্রজেক্টের কাজ বন্ধ করে দিলে ভুক্তভোগী নির্মাণ সংস্থাটি বাধ্য হয় প্রজেক্টের কাজ বন্ধ করে দিয়ে পালিয়ে যেতে। যেখানে পুলিশ এই ব্যাপারে স্থানীয় ওই সাপ্লায়ারের পক্ষেই সওয়াল করেছে বলে দত্ত এন্টারপ্রাইজ কোম্পানির মালিকের অভিযোগ। যদিও এই ব্যাপারে একটি কাঁথি আদালতে 138 ধারায় চেক বাউন্সের মামলা রুজু করে গিরি কনস্ট্রাকশনের মালিকগণ। এছাড়াও তারা জোর জবরদস্তি কোর্টের বাইরে সেটেলমেন্ট চাই বলে দত্ত এন্টারপ্রাইজ কোম্পানিকে চাপ সৃষ্টি করে ফোনে বারবার ধমকি চুমকি দিচ্ছে বলে তাদের অভিযোগ। ওই সংস্থার মালিক নীলোৎপল গিরির বক্তব্য, আমরা তারামা এন্টারপ্রাইজের সাথে চুক্তিমতো বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই দিয়েছি, যেখানে প্রায় 34 লক্ষ টাকা তাদের বকেয়া বাকি, যা মেটাতে না পেরে প্রজেক্টের কাজ ফেলে রেখে পালিয়েছে ওই সংস্থা। এ বিষয়ে পুরো ঘটনার দায় তারা তারামা এন্টারপ্রাইজের ঘাড়েই দিলেন, যারা এই প্রজেক্টের কার্যভার অজ্ঞাত কুলশীল দুই সংস্থার হাতে ছেড়ে দিয়ে পুরো প্রজেক্টকে বিষবাও জলে ঠেলে দিয়েছে বলে তাদের দাবি, যাদের এক প্রকার চিটিংবাজ প্রতারক বলে বাপবাপন্ত করছেন অভিযুক্ত গিরি কনস্ট্রাকশনের মালিকগণ। যদিও বিষয়টির সাথে অযাচিতভাবে নাম জড়িয়ে গেছে তৃণমূলের মুখপাত্র তথা হেভিওয়েট নেতা কুণাল ঘোষের। অভিযোগ উঠছে, কুণালবাবু প্রভাব খাটিয়ে স্থানীয় প্রগতি ময়দান থানাকে দিয়ে হিসাব বহির্ভূত টাকা আদায়ের জন্য দত্ত এন্টারপ্রাইজের কর্ণধার জয়ন্ত দত্তের ওপর চাপ সৃষ্টি করেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মন্দারমণি থানার লাগোয়া একটি কনস্ট্রাকশনের কাছে। এই কনস্ট্রাকশন যেটা আমাদের ক্যামেরায়, যেটা ক্যামেরাতে বলবো একটু ঘুরিয়ে দেখাতে কনস্ট্রাকশনটা। এই কনস্ট্রাকশন 2019-এ এর সার্কুলার বেরোয় এবং প্রায় 3 কোটি টাকার প্রজেক্ট, যেটা মন্দারমণি থানার একটা পুলিশ হাউজিং তৈরি করার জন্য এই কনস্ট্রাকশন। এই কনস্ট্রাকশনের প্রথম বরাত পায় মা তারা বলে একটি সংস্থা। মা তারা এন্টারপ্রাইজ কলকাতার একটি কনস্ট্রাকশন সংস্থা বরাত পায়, কিন্তু সেই কনস্ট্রাকশন কোম্পানি তারা নিজেরা কাজ না করে দুটো অজ্ঞাত কুলশীল বলা যায়, জুভান এবং দত্ত কনস্ট্রাকশন নামে দুজনকে তারা দায়িত্ব দেয় এই কনস্ট্রাকশন গড়ে তোলার জন্য। তারপর থেকে এই কনস্ট্রাকশনের স্থানীয় গিরি কনস্ট্রাকশন নামে একটি সংস্থা, তারা বিল্ডিং মেটেরিয়ালস অর্থাৎ র মেটেরিয়ালস তারা সাপ্লাই দিত, কিন্তু কোনো কারণে সেই সাপ্লায়ারের সাথে যে কোম্পানি এখানে কাজ করছিল, দায়িত্বপ্রাপ্ত যারা ছিল, তাদের মনোমালিন্য হওয়ার কারণে এই কনস্ট্রাকশনের কাজ সম্পূর্ণ থমকে গেছে। প্রায় 3 কোটি টাকার এই কনস্ট্রাকশন রাজ্য সরকারের পুলিশ হাউজিং এর জন্য যে টাকা স্যাংশন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই কাজ আপাতত বন্ধ। আমরা এই বিষয়ে বেশ কিছু জায়গা থেকে অভিযোগ পেয়ে আজকে মন্দারমণিতে এসেছি এ বিষয়ে একটু খোঁজ খবর করার জন্য। এই জায়গায় এই মুহূর্তে উপস্থিত আছেন যিনি বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই দিতেন, গিরি কনস্ট্রাকশনের মালিক মাননীয় নীলোৎপল গিরি মহাশয়, আমরা তার কাছে একটু জানার চেষ্টা করব যে দাদা, কি কারণে কনস্ট্রাকশনটা বন্ধ হয়ে গেল, যদি একটু বলেন।
নমস্কার, আমি গিরি কনস্ট্রাকশনের প্রোপাইটার নীলোৎপল গিরি। আমি অ্যাকচুয়ালি এই মানে মাল মেটেরিয়ালস টোটালটাই মন্দারমণি থানার এই আরক্ষা ভবনের আন্ডারে যে কাজটা হয়েছিল, যে কাজটা মা তারা এন্টারপ্রাইজ বলে কলকাতার একটি সংস্থা কাজটা পেয়েছিল এবং ওনাদের অফিসে বসে ওনাদের সঙ্গে কথা বলে আমি মাল মেটেরিয়ালসটা সাপ্লাই করেছিলাম। তো ওনাদের প্রতিনিধি যারা ছিলেন, ওই দত্ত সাহেব, যিনি জয়ন্ত দত্তবাবু এবং জুবান বলে, ওনারা আমার সঙ্গে এগ্রিমেন্টও করেন। এগ্রিমেন্ট অনুযায়ী আমাকে কোনো পেমেন্টই করেননি। প্রায় 30-35 লক্ষ টাকা আমি এই ইয়ে থেকে, বিল্ডিং থেকে আমি পাই। এনারা গত 1.5 বছর ধরে আমাকে ঘোরাচ্ছেন। চেক দিয়েছিলেন প্রায় 24 লক্ষ টাকার একটা, সেটা টোটালি বাউন্স হয়ে গেছে গত 15ই এপ্রিলে। এখন পর্যন্ত আমাকে কোনোভাবে ওনারা টাকা পেমেন্ট করছেন না এবং ওনারা নাকি ব্ল্যাক লিস্ট হয়ে গেছে বলে আরক্ষা ভবন থেকে আমি জানতে পারি। আমি তথাকথিত ওনাদের যে চিফ ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা বলেছিলাম আরক্ষা ভবনে গিয়ে, ওনারা বলেছিলেন যে ওনারা কাজ করছেন না, মাতারা এন্টারপ্রাইজ যারা কাজটা আমাদের কাছ থেকে নিয়েছে ওনারা কিন্তু কাজ করছেন না। আমরা অনেকভাবে ওনাদেরকে ডেকেছি এবং আমরা ওনাদেরকে ব্ল্যাক লিস্ট করে দেবো। তো আমরা ওনাদের কাছেও অ্যাপিল করেছি যে স্যার, আমি এত টাকার মাল মেটেরিয়ালস দিয়েছি, বেকার ছেলে আমি, এই মানে ব্যবসা করে আমাদের রুজি রুটি চলে, কিন্তু আমার ফ্যামিলিতে আজকে মানে ফ্যামিলি পুরো পথে বসে গেছে। আমরা কিন্তু মানে কি বলবো, লোন নিয়ে আমরা এখানে মাল দিয়েছিলাম সরকারি প্রজেক্ট বলে, কিন্তু আমরা ভেবেছিলাম যে গভর্নমেন্টের কাজ হচ্ছে, গভর্নমেন্টের কন্ট্রাক্টর কাজ করছে, আমরা খুব সুন্দরভাবে এখান থেকে পেমেন্টটা পেতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা অফিস অফিস এখন সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, এসপি অফিসের থেকে শুরু করে বিভিন্ন এমএলএ এমপির কাছে যাচ্ছি। মাতার অফিসে বহুবার গিয়ে কোনো সুরাহা না হওয়ার ফলে ওখানকার লোকাল এমএলএর কাছে, আমাদের এখানকার এমএলএ অখিলবাবুর কাছে, আর আমাদের বারিকবাবু, উত্তম বারিকবাবুর কাছে, সবার কাছে আমি মানে ওনাদের হাতে পায়ে পড়েছি, কিন্তু কোনোভাবে আমি টাকাটা পাচ্ছি না। তো এই সুবাদে
একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে মা তারা কনস্ট্রাকশনের সাথে মা তারা এন্টারপ্রাইজের সাথে মূল চুক্তিটা আপনাদের হয়েছিল, সেখানে জুভান এবং এই দত্ত এন্টারপ্রাইজ এরা কিভাবে ঢুকলো যদি একটু বলেন।
এনারা অ্যাকচুয়ালি ওনাদের অফিসে যখন আমি বসে কথা বললাম, এই দুজন ভদ্রলোক ছিলেন, ওনারা বললেন মা তারা এন্টারপ্রাইজের যে তথাগত বাবু এবং ওনাদের ফিনান্সিয়াল যিনি জিএম আছেন জয়দীপ মুখার্জি বাবু, উনি বললেন যে এনারাই কাজ দেখভাল করবেন, এনাদের সঙ্গেই আপনি যোগাযোগ করুন, কথা বলুন, এনারাই সবকিছু ডিল করবেন আপনার সঙ্গে, আপনার পেমেন্ট পেতে কোনো অসুবিধা নাই। এবং বহুভাবে আমাকে ওনারা বারে বারে আমাকে ফোনে জানিয়েছেন, অ্যাসুরেন্স দিয়েছেন, আমাকে মেলও করেছেন এবং মা তারা এন্টারপ্রাইজ থেকে মেল করেছেন গত এপ্রিল মার্চ মাসে যে আপনি গিরিবাবু আপনি পেমেন্ট মালটা দিয়ে দেন, আমরা কিন্তু আপনাকে 20 লাখ টাকা পেমেন্ট করে দেবো ঢালাই হওয়ার পরে ফার্স্ট ফ্লোরে, আপনি এটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা পেমেন্ট করব। তো সেক্ষেত্রে আমি সেই ভরসায় আমি লোন নিয়ে আবার ওনাদেরকে মাল দিয়ে থাকি, কিন্তু দুঃখের বিষয় আমি এখনো পর্যন্ত কোনো টাকা ওনাদের কাছ থেকে পাইনি।
মা তারা কনস্ট্রাকশন এই যে আপনাদেরকে বললো যে তার জন্য আপনাদের সাথে আলাদা কোনো মানে এগ্রিমেন্ট করেছে? একটা এগ্রিমেন্ট আমরা দেখেছি, সেটা মা তারার সাথে আপনাদের এগ্রিমেন্ট হয়েছে সরাসরি।
হ্যাঁ।
সেক্ষেত্রে অন্য কোনো কোম্পানির নাম বললে আপনি তার সাথে ব্যবসা করবেনই বা কেন, আর তার থেকে পেমেন্টই বা নেবেন কেন, কিভাবে?
না, অ্যাকচুয়ালি মা তারা এন্টারপ্রাইজের অফিসে যখন বসে কথা হয়েছিল, ওনারাই কিন্তু আমাকে অ্যাসুরেন্স দিয়েছিল যে এনারা আমাদের প্রতিনিধি, আপনি এনাদের সঙ্গে যোগাযোগ করুন এবং টাকা ওনারা যদি দিতে না পারে তার দায়ভার কিন্তু আমরাই দেবো আপনাকে টাকা।
মা তারা এখন কি সেই দায়ভার নিচ্ছে?
না, এনারা কিন্তু দায়ভার থেকে এড়িয়ে যেতে চাইছেন এবং ওনারা যে মেলটা করেছেন সেই মেলটাকে ওনারা বলছেন যে হ্যাঁ আমরা মেল করেছিলাম কিন্তু আমরা তো টাকা দিয়ে দিয়েছি, আপনি কিন্তু পাননি, আমরা জানি না, কিন্তু সেই ব্যাপারে কিন্তু আমাদেরকে সবসময় এড়িয়ে যাচ্ছেন ওনারা। এবং লাস্ট
মূলত কি মা তারা এন্টারপ্রাইজেরই দায় পড়ে না যে এই যে কাজটা বন্ধ হয়ে গেল?
হ্যাঁ একদম।
যে জুভান বা দত্ত কনস্ট্রাকশন যাদেরকেই দায়িত্ব দিয়েছিল সেটা তো আপনারা পছন্দ করেননি, মা তারা করেছিল। এবার মা তারা নিয়োগে করা যদি কাজ বন্ধ হয়ে যায় তার দায় তো মা তারাকেই নিতে হবে নাকি?
একদম স্যার। এখানে স্যার মা তারা অ্যাকচুয়ালি তো মাদার কনসার্ন, ওনারাই তো মানে ওনারাই তো কাজটা পেয়েছেন পুলিশ হাউসিং বোর্ড থেকে। তো সেক্ষেত্রে ওনারা কিন্তু কোনো কাউকে সাব কন্ট্রাক্টর দিতে পারেন না সরকারি নিয়ম অনুযায়ী, কিন্তু ওনারা সেই হিসাবে আমাকে বলেছিলেন যে এই কাজটা কিন্তু আমরাই করছি আর এনারা কিন্তু আমাদের প্রতিনিধি হিসাবে আপনাদের সঙ্গে যোগাযোগটা করবেন। তো সেক্ষেত্রে মা তারাই কিন্তু আমাকে মেল করেছিলেন, মা তারা কিন্তু লেটার হেডে আমাকে কমেন্টমেন্ট করেছেন যে এই টাকাটা আপনাকে পেমেন্ট আমরা করব, কিন্তু সেই পেপারগুলো আমার কাছে আছে এবং চেক যেটা ওনারা দিয়েছিলেন ওনাদের প্রতিনিধি, সেই চেকটা কিন্তু বাউন্স হয়েছে, আমি কিন্তু টাকা পাচ্ছি না।
আপনি কি মা তারার বিরুদ্ধে কোনো কেস করেছেন?
না, আমি এখনো পর্যন্ত মা তারার বিরুদ্ধে কোনো কেস করিনি।
আপনি জুভানের বিরুদ্ধে করেছেন আর দত্ত কনস্ট্রাকশনের বিরুদ্ধে করেছেন?
না, দত্ত এর বিরুদ্ধে যেটা আমাদের চেক বাউন্স, হ্যাঁ চেক বাউন্স যেটা হয়েছে সেটাই আমি জাস্ট চেক বাউন্সের মামলাটা করেছি।
138 ধারায় মামলা। আপনাকে চেক দেওয়ার অথরিটি তো জুভানের নেই। চেক দিতে হলে মা তারা দেওয়া কথা, সেখানে জুভানের কি করে চেক নিয়ে আপনি এত বড় রিস্কটা নিলেন একটা গভর্নমেন্ট প্রজেক্টের উপর?
না অ্যাকচুয়ালি জুবান চেক দিয়েছিল কেন, ওনারা কিন্তু মাতারা আমাকে বলেছিলেন যে আমরা কিন্তু জুবানের মাধ্যম দিয়ে ওই চেকটা আপনাকে দেবো, তো চেকটা যদি জুবান না দিতে পারে, যেহেতু আপনার সঙ্গে ওনারা ডিল, হ্যাঁ
এই কথাটা মৌখিকভাবে বলেছিল, কোনো লিখিতভাবে এগ্রিমেন্ট করে বলেছিল?
না, আমাকে কিন্তু একটা লিখিত যেটা মাতারা ওই লেটার হেডে দিয়েছেন, ওখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে এই চেকের এগেনস্টে যদি আপনি টাকা না পান কিন্তু আমরা আপনাকে টাকাটা কিন্তু ওনাদের মাধ্যমে পেমেন্ট করে দেবো।
কিন্তু এখন সেই দায় মাতারা নিচ্ছে না, তাই তো?
না, না।
সেক্ষেত্রে এখন আপনাদের কি করণীয়, কি করবে?
আমি তো সমস্ত জায়গায় সরকারের কাছে আবেদন করেছি, মাননীয় চিফ মিনিস্টার কাছেও আমি একটা চিঠি করেছি, আর আমি সমস্ত ডিপার্টমেন্টে গেছি, আরক্ষা ভবনেও পর্যন্ত ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, ওখানে যে চিফ ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন ওনাদের কাছে অ্যাপিল করেছি যে স্যার যেভাবে হোক আমি বেকার ছেলে, লোন নিয়ে আমি মাল মেটেরিয়ালস দিয়েছিলাম, আমি সরকারি এখন লোন শোধ করতে পারছি না, আমাকে যেভাবে হোক এই পেমেন্টটা কিভাবে পাওয়া যায় সেইভাবে আপনারা একটু ব্যবস্থা করে দেন। কিন্তু ওনাদেরকেও আবেদন করেছি, ওনারা কি করবেন জানি না। আর আমি লোকাল প্রশাসনকেও বলেছি, আমাদের এখানকার যে থানা মন্দারমণি কোস্টাল, এখানকার ডিএসপি ডিএনটি যিনি আছেন ওনার কাছেও আমি লিখিত রিটার্ন দিয়েছি, ওনাকেও রিকোয়েস্ট করেছি স্যার যেভাবে হোক আমাকে একটু এই জায়গা থেকে উদ্ধার করে দেন, কিন্তু ওনারা কিন্তু সেইভাবে কোনো সহযোগিতা এখনো পর্যন্ত করেননি।
বিষয়টা হচ্ছে একটা গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে প্রায় 3 কোটি টাকার এই গভর্নমেন্ট প্রজেক্ট, যে প্রজেক্ট নিয়ে মাতারা বলে একটি সংস্থাকে দেওয়া হয়েছিল, যারা অবিবেচকের মতো এমন দুটি কোম্পানিকে দিয়েছে, আদৌ তাদের এই বিল্ডিং করার ক্রেডেন্সিয়াল আছে কিনা সে বিষয়ে তারা কোনো খোঁজ খবর করেনি, যার ফলে এই বিল্ডিং এর কাজ সম্পূর্ণ থমকে গেছে। পাওনাদাররা যারা আছেন বিল্ডিং মেটেরিয়াল সাপ্লায়ার, তারা টাকা পাচ্ছে না। এবং একটা অভিযোগও এর সাথে সাথে উঠেছে, সেটা হচ্ছে যারা বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই দিয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, মাতারা নিজে অভিযোগ করেছে যে এরা জিনিসের দাম অত্যধিক বেশি হারে নিচ্ছে, সমস্ত মেটেরিয়ালসের দাম অত্যধিক বেশি হারে নিচ্ছে, যেটার জন্য তারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে কমপ্লেন করেছেন, খোদ এসপির কাছেও কমপ্লেন করেছেন। এখন মোটের ওপর যেটা আমরা আজকে এসে যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে একটা গভর্নমেন্ট প্রজেক্ট শুধু মানে কন্ট্রাক্টরদের অবিবেচক কাজের জন্য মুখ থুবড়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে। ক্যামেরায় সলিল দাসের সাথে শুভাশিস, সংবাদ সোচ্চার .com। মন্দারমণিতে পুলিশ হাউজিং যে কমপ্লেক্সটা তৈরি হচ্ছে, যে বিল্ডিংটা তৈরি হচ্ছে, সেই বিল্ডিং এ আপনি মাতারার একজন সাব কন্ট্রাক্টর হিসেবে কাজ করছিলেন, দত্ত এন্টারপ্রাইজ এবং জুয়ান এন্টারপ্রাইজ, এই দুটো সংস্থা। আপনাদের এই যে মাতারা আপনাদের নিয়োগ করলো, কি হিসেবে নিয়োগ করলো? এরকম ধরনের প্রজেক্ট কি এর আগে কখনো আপনারা করেছেন? কি কারণে মাতারা নিজে না করে আপনাদেরকে এখানে নিয়োগ করলো, সেটা যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে প্রথম জুয়ানের নামে, করণ খান্না যার ওনার প্রপাইটার, তার নামেই হচ্ছে কাজটা অ্যালটমেন্ট হয়। এবার সেখানে আমি as a partner owner, funding partner হিসেবে যাই এবং ওভারঅল ডিলটা করি। এর আগে জুবান অনেকগুলো কাজই করেছে মা তারা পক্ষ থেকে, যেরকম উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় কাজ করেছে এবং সাকসেসফুলি সেগুলো কাজ উদ্ধারও হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা ওখানে মা তারা আমাদের অ্যাপয়েন্ট করে, জুবানকে ওয়ার্ক অর্ডার দেয়।
এ ধরনের কাজ মা তারার সাথে এর আগে কতগুলো করেছে?
অন্তত দু তিনটে তো অলরেডি করেছি আমরা।
সবই কি এরকম বিল্ডিং এর কাজ ছিল?
হ্যাঁ, বিল্ডিং ছিল, তারপরে আপনার রিলায়েন্সের কোনো কাজ ছিল উড়িষ্যায়, তারপরে জলের ট্যাঙ্কের কাজ ছিল, নতুন জলের ট্যাঙ্ক, এরকম কাজ ছিল।
এই প্রজেক্টের সমস্যাটা কি নিয়ে তৈরি হলো, মানে কি কারণে আপনারা প্রজেক্টটা ছেড়ে চলে এলেন?
এই প্রজেক্টে মূলত দেখুন, ওখানে যে গিরি কনস্ট্রাকশন বলে যে ভদ্রলোক উনি আছেন, যখন আমরা প্রথম কাজ করতে যাই, স্বাভাবিকভাবে ন্যাচারালি উনার ওখান থেকে মাল নিচ্ছিলাম। তা মাল নেওয়ার শুরুতে আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হয়েছিল যে মালের দাম অ্যাজ পার মার্কেটে নিতে হবে, কিছু একটা লামসাম অ্যামাউন্ট ক্রেডিটও দেবে। কিন্তু কিছুদিন পরে হঠাৎ করে মেটেরিয়াল দেওয়া বন্ধ করে দেয়। তখন আমি বিল চাই, বিলে দেখছি অনেকটা টাকা ডিফারেন্স। তখন আমি ফার্স্ট প্রতিবাদ করি, তখন উনি বলছে আগে মেটেরিয়াল এই আমার পয়সা দিয়ে দিতে হবে, যদি না দেন তাহলে আপনাকে এখান থেকে মাল কিন্তু অন্য জায়গা থেকে নেওয়া যাবে না। অলরেডি একবার আমার বালির গাড়ি আটকে ঘুরিয়েও দিয়েছে। তখনকার তৎকালীন ওসি ছিল, তাকে আমরা জানিয়েছিলাম বিষয়টা, উনি বলেছিলেন ঠিক আছে আমি পরে দেখছি, কিন্তু ওভারঅল আমি মালটা ঢুকাতে পারিনি। বলছে হয় আমার থেকে বেশি দামে নিতে হবে, আর না হলে আমার টাকা সম্পূর্ণ মিটিয়ে দিতে হবে। কিন্তু অ্যাজ পার এগ্রিমেন্ট আমাদের বিল টু বিল, মানে ব্যাক টু ব্যাক আমাদের পয়সা মেটানোর ছিল, কিন্তু উনি আমাদের বাইরে থেকে মালও কিনতে দেননি এবং চড়া দামে আমাকে মাল কিনতে হয়েছে, যার ফলে ওভারঅল প্রজেক্টটাই অনেক লস। এই জিনিসটা আমরা ওই পুলিশ অফিসারদেরও জানিয়েছিলাম, কিন্তু ওনারা চেষ্টা করেছিলেন, কিন্তু আলটিমেট কোনো লাভ হয়নি।
এই মুহূর্তে গিরি কনস্ট্রাকশন, যাদের থেকে আপনারা মাল মেটেরিয়ালস নিয়েছেন, বিল্ডিং মেটেরিয়ালস গুলো নিয়েছেন, সেই গিরি কনস্ট্রাকশনের দাবি হচ্ছে তারা 10 লাখ আর একটা চেকে 10 লাখ আর একটা চেকে 24 লাখ। এই মুহূর্তে তাদের 34 লক্ষ টাকা পাওনা, যে টাকাটা তারা পাচ্ছে না বলে তাদের বক্তব্য। তারা ধার দেনা করে মার্কেট থেকে এই টাকা ইনভেস্ট করেছে, একটা বাঙালি কোম্পানি কনসার্ন, তারা এই টাকাটা দাবি করছে। এই টাকাটা সম্পর্কে আপনার কি বক্তব্য? যদি 34 লক্ষ টাকাই কি তারা পাবে, নাকি তারা অনেক বেশি টাকা দাবি করছে?
অনেক বেশি টাকা দাবি করছে। আমি যদি আপনাকে দেখাই যে ওভারঅল কাজটা কত টাকার কাজ হয়েছে, কত টাকার বিল হয়েছে, <clears throat> তাহলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। ওনারা যা দাবি করছে আকাশ কুসুম দাবি, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই বিষয়ে আমরা <clears throat> এই যে ওনারা জোর জবরদস্তি করছে, এক্সটর্শন করছে, আমরা অলরেডি <clears throat> থানাতে যেতে পারছি না, কাজের সাইডে যেতে পারছি না। আমরা পূর্ব মেদিনীপুরের এসপি সাহেবকেও আমরা চিঠি দিয়ে জানিয়েছি, পূর্ব মেদিনীপুর সাহেবের এসপি সাহেব মন্দারমণি থানার বর্তমান ওসিকে বলেন, উনি একটা টাইমও করেছিলেন যে বসে একটা আন্ডারস্ট্যান্ডিং করতে। তাকে আমরা বারবার ডেকেছি, অন্তত চারখানা ডেট আমরা বলেছিলাম যে আপনি আসুন, আমাদের অফিসে এসে কথা বলুন। উনি একবারও বলেনি, উল্টে গালাগালি করেছে, বহু বাজে গালাগালি। ইভেন আমাকে <clears throat> তুলে নিয়ে গিয়ে মার্ডার করার হুমকিও দিয়েছে, সেটা আমি আপনাকে অডিও পাঠাতে পারি, সেটা আমার কাছে আছে। এই পর্যন্ত। এবার আমরা ওই সাইটটাতে যে কাজ করব সেই পরিস্থিতিও ছিল না। আপনাকে আমি যে এসপিকে যে লিখিত আকারে দিয়েছি সেটাও আমি দেখাতে পারি, উনি যে গালি দিয়েছে। এবং আমাদের যে এখন বর্তমান ওসি স্যার আছেন, উনি আমাকে বলেছিলেন যে বসে নেগোসিয়েশন করার জন্য। চারবার আমরা ডেট করেছি, কিন্তু ওনারা কলকাতায় আসেননি, আমাদের অফিসে এসে বসেননি। আর ওখানে যদি আমরা যেতাম তাহলে আমাদের ওখানে ওরা আটক করে পণবন্দি করার ওরকম একটা ফন্দি ফিকির ছিল, সেটা আমরা জানতাম। এই জন্য আমরা মন্দারমণি সাইটটাই ছেড়ে দিলাম।
তো এই মুহূর্তে মন্দারমণি পুলিশ হাউজিং প্রজেক্টটা প্রায় বিশবাঁও জলে, আপনারা কাজ ছেড়ে চলে এসেছেন। তো এই মুহূর্তে ওই প্রজেক্টের সরকারের কাছ থেকে মা তারা, যে মা তারা মূল যারা কোম্পানি, যারা মাদার কনসার্ন, তাদের কাছ থেকে আপনারা কত টাকা পেতে পারেন, যে টাকা পেলে আপনারা এদের ধার শোধ করতে পারেন বলে মনে করেন?
এখন যা বর্তমান কাজ হয়ে রয়েছে এবং যা আমার মেটেরিয়াল পড়ে রয়েছে, বহু বহু টাকার মেটেরিয়াল ওখানে পড়ে রয়েছে, আপনি গেলে আপনি দেখতে পারবেন প্রচুর টাকার মাল মেটেরিয়াল পড়ে রয়েছে, সেটা ইউটিলাইজ করতে পারিনি ঠিক এদের চাপে। এবার সেই টাকাটা যদি আমরা, সেই মেটেরিয়ালটা যদি আমরা ইউটিলাইজ করতে পারতাম, সেটা অন্তত 12-13 লক্ষ টাকার একটা বিল আমরা আশা করছিলাম যে 12-13 লক্ষ টাকার বিল হতো। সেই টাকাটা ওভারঅল আমরা বলেওছিলাম যখনই বিলটা হবে, আমরা বলেছিলাম যে গিরি কনস্ট্রাকশনকে সেই টাকাটা দিয়ে দেবো, কিন্তু এই যে সিচুয়েশনটা হওয়ার অবকাশ গিরি কনস্ট্রাকশন দেননি।
আমরা এতক্ষণ কথা বললাম মন্দারমণি পুলিশ হাউজিং যে প্রজেক্টটা তৈরি হচ্ছিল, সেই প্রজেক্টে যে কাজ করছিল মা তারা কোম্পানির যে এজেন্ট হিসেবে যারা কাজ করছিলেন, সেই দত্ত এন্টারপ্রাইজের কর্ণধার জয়ন্ত দত্তর সাথে তার সাথে কথা বলে যেটুকু বুঝতে পারা গেল যে এই প্রজেক্টে এখনই তারা যেতে পারছেন না, কারণ তারা ভীত সন্ত্রস্ত। যেভাবে ফোনে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, মার্ডার করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, সেই নিয়ে তারা ভীত সন্ত্রস্ত। অলরেডি তারা কয়েকটি থানাতে এফআইআরও করে রেখেছেন। সুতরাং এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই প্রজেক্ট এখন প্রায় বিশবাঁও জলে।